ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে মাইন্ডসেট সবচেয়ে বড় বিষয়। এই মাইন্ডসেটই বলে দিবে তুমি চান্স পাবে কি পাবে না। কারণ যার মাইন্ডসেট খুব দৃঢ় থাকে, যে চিন্তা করে by hook or by crook আমাকে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতেই হবে, আমার জন্য না হোক বাবা মাকে এবার আমি বলার মতো একটা গল্প দিব, যেন বাবা মা সবাইকে বলে বেড়াতে পারে এটা আমার ছেলে, এটা আমার মেয়ে। এই রকম পণ করে তুমি শুরু করো। অনেকেই চিন্তা করে আমি চান্স পাবো কি না, আমার দ্বারা সম্ভব কি না, কিন্তু যার মাইন্ডসেট স্ট্রং সে বলে যে আমি চান্স পাবো, আমাকে পেতেই হবে, আমার দ্বারা সম্ভব। এই যে একটা স্ট্রং মেন্টালিটি, তার পাওয়ার আকাঙ্ক্ষা, এবং এই আকাঙ্ক্ষার এগেনস্টে সে যখন অনেক বেশি পরিশ্রম করে লেগে থাকে, পরীক্ষা দেয়, পরীক্ষা থেকে ভুল শুধরে নেয়, রিভিশন দেয়, না বুঝতে পারলে টিচারদের সাথে যোগাযোগ করে, এটার সমন্বয়ে সে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় পায়। শুরু থেকে আমি তোমাকে বলছি, লিখিত প্রস্তুতি নিয়ে একটু বেশি গুরুত্ব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা কি না মাইন্ডসেট বলে দিবে সেই জিনিস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে মাইন্ডসেট সবচেয়ে বড় নিয়ামক হিসাবে কাজ করে। এই মাইন্ডসেটই বলে দিবে তুমি চান্স পাবে কি পাবে না। এই মাইন্ডসেট যখন স্ট্রং থাকবে তখন তোমার মধ্যে একটা ইনার মোটিভেশন কাজ করবে, একটা জেদ থাকবে যে না, আমাকে চান্স পেতেই হবে, আমি চান্স পেয়ে দেখাবো, অনেক মানুষের জবাব আমি আমার সফলতার মাধ্যমে দিব। আমাকে চান্স পেতে হবে, শুধুমাত্র আমি চাই বলে না, আমার বাবা মাকে আমি একটা বলার মতো গল্প দিতে চাই, যেন তারা সবার সামনে পরিচয় করিয়ে দিতে পারে যে এটা আমার ছেলে, এটা আমার মেয়ে এবং সে সব পারে। এরকম একটা মাইন্ডসেট তুমি তোমার মধ্যে গ্রো করো এবং চিন্তা করো যে আমি ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে অবশ্যই চান্স পাবো। এই মাইন্ডসেটের কারণে তুমি অনেক বেশি পরিমাণে পরিশ্রম করবে, এই মাইন্ডসেটের কারণে তুমি অনেক বেশি পরিমাণে লেগে থাকবে, তুমি সবসময় পজিটিভ থাকবে, নিয়মিত পড়াশোনা করবে। তুমি পরীক্ষা দিয়ে ভুল বের হলে তুমি ঘাবড়ে না গিয়ে সেখান থেকে শেখার চেষ্টা করবে, নিয়মিত রিভিশন দিবে এবং রিভিশন দিয়ে ভুল যখন তুমি খুঁজে বের করবা সেগুলোকে খাতায় নোট করে করে রেখে পারলে তোমার পড়ার টেবিলের সামনে রাখবা, যেন ভুল হওয়া জিনিসটা বারবার দেখে এটা তোমার ব্রেইনে চিরস্থায়ী হয়ে যায়। এবং অলওয়েজ তোমার বড় ভাইদের সাথে কথা বলবে যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, তাদের থেকে আইডিয়া, মোটিভেট নিয়ে বা মোটিভেশন নিয়ে তুমি তোমার ভর্তি প্রস্তুতিটাকে আরও বেশি শানিত করবে। তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব, এরকম চিন্তাভাবনা নিয়ে তুমি তোমার কাজ শুরু করো। আল্লাহ তাআলা তোমার সেই পরিশ্রমে বরকত দিবে যখন তুমি মনে প্রাণে কাজটা করবে এবং যখন তুমি শুরু করে লেগে থাকবে। লিখিত প্রস্তুতি নিয়ে কিছুটা গুরুত্ব দাও এখনই, এবং তুমি তোমার এইচএসসি পরীক্ষার পরপর করেই বা এইচএসসি পরীক্ষাটা একেবারে শেষ করেই প্ল্যান করো যে মুখস্থ আইটেমগুলো আমি শুরু থেকেই গুছিয়ে ফেলবো, প্রশ্ন ব্যাংকটা বারবার রিভিশন দিব, টপিকগুলোকে সিলেক্ট করে নিব কোনগুলা অধিক গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং কোনগুলা গুরুত্ব না দিলেও চলবে, এবং তোমার এই ফুল প্রস্তুতিটাকে আমরা গুছিয়ে দিব। কারণ আমরা বিশ্বাস করি তুমি যেভাবে শুরু করেছো তোমার দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব। আর তোমার প্রস্তুতিকে গুছিয়ে দিতে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের টার্গেট ডিউ ব্যাচ। এই টার্গেট ডিউ ব্যাচে আমরা একেবারে বেসিক থেকে শুরু করে একেবারে অ্যাডভান্স লেভেল পর্যন্ত A to Z সব কিছু বুঝিয়ে দিব। এই ব্যাচের মধ্যে একেবারে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স সব পড়ানো হবে এবং এই ক্লাসগুলো নিবে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় ভাইয়ারা। আমাদের ডেমো ক্লাস আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তোমার যে কোনো প্রশ্নের জন্য তুমি আমাদের পেজ ইনবক্স করতে পারো অথবা আমার নাম্বারে কল দিতে পারো। তোমার সমস্যাকে অধিক গুরুত্ব দিয়ে আমরা আমাদের এই ব্যাচটা শুরু করতে চাচ্ছি। একেবারে বেসিক থেকে ধরে ধরে পড়িয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা আমাদের একমাত্র লক্ষ্য এবং আমার মনে প্রাণে বিশ্বাস, তুমি যেভাবে শুরু করছো এবং যদি লেগে থাকো, তোমার দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব।